আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ওমানের ভিসা কবে চালু হচ্ছে বা ওমানের ভিসা নিয়ে আপডেট কোনো কিছু আছে কিনা। তো আজকে অবশ্যই আপনাদেরকে একটা সুখবর দেবো ওমানের ভিসা নিয়ে, অবশ্যই আপনারা আপডেটটা জানতে পারবেন। তার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আমি প্রত্যেক দিনই আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিই যেটা আপনাদের প্রয়োজন। তো অবশেষে আজকে ওমানের ভিসা নিয়ে আমি একটা গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদেরকে দিতে যাচ্ছি ইনশাআল্লাহ। সো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন তাদেরকে বলে রাখবো, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে ওমানের সমস্ত নোটিফিকেশন, আপডেট, নিউজ সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেরি না করে আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যের দেশ ওমানে প্রায় বাংলাদেশের আট লক্ষ প্রবাসী আছে বৈধভাবে এবং অবৈধ আরও এক লক্ষ বিশ হাজারের মতো, টোটাল নয় লক্ষ সাড়ে নয় লক্ষের মতো প্রবাসী আছে। তো এরই প্রেক্ষিতে তারা কিন্তু ভিসা বন্ধ করে দিয়েছিল দুই হাজার আপনার চব্বিশ সালের সরি দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে তারা কিন্তু ভিসা বন্ধ করে দিয়েছিল, আজ থেকে প্রায় এক বছর পাঁচ মাস আগে। এখনও ভিসা চালু হয় নাই। এর ভিতরে আপনারা অনেক নিউজ দেখছেন যে ওমানের ভিসা চালু হচ্ছে বা এ নিয়ে বিস্তারিত। তো একবার কিন্তু ভিসা চালু হওয়ার উদ্যোগ নিয়েছিল ওমান সরকার, যখন বাংলাদেশ তৎকালীন সরকার শেখ হাসিনা ছিল। তো শেখ হাসিনার আমলে আপনার একটা চুক্তি হয়েছিল ওমানের সাথে, তখন তারা সেখানে ভিসা চালুর কথা বলেছে এবং আশ্বাস দিয়েছে। আবার যখন শেখ হাসিনা সরকার পরিবর্তন হয়ে গেছে তখন এই চুক্তিটি বাতিল হয়ে যায়, বর্তমানে এটি স্থগিত আছে। তো সম্প্রতি ডক্টর ইউনূস, যিনি আপনার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যারা প্রবাসী আছে সেসব দেশগুলোর সাথে তিনি যোগাযোগ করে সমস্যার সমাধান করার চেষ্টা করতেছে। আপনারা জানেন যে গত সপ্তাহ আগে একটা বিবৃতিতে তিনি নিজেই একথা জানিয়েছেন। তো ওমান কিন্তু মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরবের পরে, এজন্যই কিন্তু বাংলাদেশ সরকার যে কোনো মূল্যেই ওমানের ভিসা চালু করার জন্য তারা চেষ্টা চালাচ্ছে। তো এখন একটা নিউজ শোনা যাচ্ছে যে ওমানের ভিসা চালু হবে চলতি মাসের ভিতরে, কোনো একটা সুখবর আসতে পারে চলতি মাসের ভিতরেই ওমানের ভিসার কোনো একটা নির্দিষ্ট নিউজ আসবে। তো আপনারা যারা ওমানের ভিসার জন্য অপেক্ষা করতেছেন, আশা করি ইনশাআল্লাহ এই মাসের ভিতরে আপনারা কোনো একটা সুখবর পেতে পারেন। তবে এখানে নির্দিষ্ট কোনো তারিখ বলতে পারবো না এখন, তবে আপনাদেরকে ইঙ্গিত দিয়ে রাখি হয়তো জানুয়ারি ফেব্রুয়ারিতে এমন কোনো একটা নিউজ আসতে পারে। আর আপনারা যারা ওমানের ভিজিট ভিসায় আপনার আসতে চান, অনেকে আমাকে অভিযোগ করেছেন যে আমরা ভিজিট ভিসা পাচ্ছি না, ভিজিট ভিসা চালু আছে বলতেছে, তাহলে কেন পাচ্ছি না? তো আমি গত কয়েকটা ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টা আমি ব্যাখ্যা করছি আপনাদেরকে।
যে শপথ গ্রহণ করিতেছি যে অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে সরকারের প্রধান উপদেষ্টা রূপে।
ভিজিট ভিসা কাদের জন্য? ওমানে ভিজিট ভিসা চালু আছে শুধুমাত্র আপনার গালফে যারা আছে বাংলাদেশ তাদের জন্য। আপনারা বাংলাদেশ থেকে সরাসরি ওমানে ভিজিট ভিসায় আসতে পারবেন না, এটা এখনও চালু করে দেয় নাই ওমান। সো আশা করি আপনারা বুঝতেছেন ব্যাপারটা। তাহলে অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওমানের ভিসা কবে চালু হবে সেটার জন্য অপেক্ষা করেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে নিউজ দিয়ে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।